আসসালামু আলাইকুম। আপনার ছেলে মেয়েকে স্কুল কলেজে ভর্তি করে আপনি কি পাচ্ছেন? প্রিয় দর্শকবৃন্দ, দেখুন, আপনার ছেলে মেয়ে স্কুল কলেজে পড়ছে, তারা স্কুল কলেজে পড়ার পর শুধুমাত্র এসএসসি বা এইচএসসি সার্টিফিকেট ছাড়া জীবনে আর কিছুই পাচ্ছে না। অথচ আপনি যদি দেখেন, আপনি জীবনে যদি কিছু অর্জন করতে চান, তাহলে আপনার যেই জিনিসটার মাধ্যমে আপনি কিছু অর্জন করতে চান, সেই জিনিসটার পিছনে কিন্তু আপনাকে যথেষ্ট পরিমাণ টাইম দিতে হয়, যথেষ্ট পরিমাণ সময় দিতে হয়। আর আমাদের মধ্যবিত্তদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে টাইম কিলিং, সময় নষ্ট করা। আমরা মধ্যবিত্তরা সবচেয়ে বেশি সময় নষ্ট করি এই স্কুল কলেজে। যে স্কুল কলেজের যে শিক্ষার জন্য আমরা সারা জীবন দৌড়াই, সেই শিক্ষা থেকে আমরা তেমন কিছুই পাই না। আপনি হয়তোবা হযবরলে এবিসিডি কিছু শিখেন, কিছু রিডিং পড়া শিখেন, কিছু ইতিহাস পাতিহাস পড়েন, আর না হয় কিছু ম্যাথ বা গণিত শিখেন বা কিছু বিজ্ঞানের আগামাথা কিছু শিখেন। এতে করে আপনার লাইফে কি পরিবর্তন আসে? দেখুন, লাইফে পরিবর্তন আসার জন্য সবচেয়ে বড় যেটা দরকার সেটা হচ্ছে টাকা, টাকা এবং টাকা, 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 টাকা। সারা পৃথিবীর যে কোনো সেক্টরের মানুষ বলেন, আপনি বিজ্ঞানী থেকে শুরু করে ব্যবসায়ী থেকে শুরু করে রাজনীতিবিদ থেকে শুরু করে ধর্মযাজক থেকে শুরু করে আলেম থেকে শুরু করে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আস্তিক, নাস্তিক, যে কোনো পেশার মানুষ হোক, যে কোনো শ্রেণী পেশার মানুষ হোক, আপনি যে কোনো জায়গায় যান, কি দরকার? সেটা হচ্ছে টাকা। আর আমাদের স্কুল কলেজের যে শিক্ষা ব্যবস্থা বা আমাদের সার্বিক যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থাটাই এমন, এটা কোনো বাস্তবসম্মত শিক্ষা ব্যবস্থা না। এখানে পড়ে আপনার ছেলে মেয়ে কখনো একজন প্রকৃত মানুষ হতে পারছে না। এখানে পড়ে আপনার ছেলে মেয়ে তার প্রয়োজন কিভাবে মেটাতে হয় সেটা শিখতে পারছে না। তার জীবনে যেই প্রয়োজনগুলো আছে সেই প্রয়োজনগুলো মেটানোর জন্য যে যে দক্ষতা দরকার, যে যে কাজ শেখা দরকার, সেগুলোর কিছুই সে পাচ্ছে না। তাহলে শুধুমাত্র আপনি আপনার স্ট্যাটাস মেনটেন করার জন্যে যে অমুকের ছেলে এসএসসি পাশ করেছে, অমুকের ছেলে ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, অমুকের ছেলে এই হয়েছে সেই হয়েছে, শুধুমাত্র এটা প্রমাণ করার জন্যে আপনি আপনার ছেলে মেয়ের সময়গুলো এভাবে নষ্ট করেন। কিন্তু আপনি যদি আপনার ছেলে মেয়ের সময়গুলো এভাবে স্কুল কলেজে নষ্ট না করে আপনি যদি তাদের সময়গুলো ব্যবসার মধ্যে কাজে লাগান, তাহলে কিন্তু ঠিকই একদিন বাংলাদেশ একটা অত্যন্ত উন্নত জাতিতে পরিণত হবে। দেখুন, পৃথিবী চলে শুধুমাত্র ব্যবসা দিয়ে। আপনি আজকে যত যুদ্ধ বিধ্বস্ত দেশ বলেন, আজকে তাদের সাথে অন্যান্য দেশের যখন ট্রেডিং বন্ধ হয়ে যায় তখনই কিন্তু তারা সংকটে পড়ে। কিন্তু তাদের দেশের কিন্তু স্কুল কলেজ বন্ধ হলে কিন্তু তাদের জাতি বা তাদের মানুষ কিন্তু এতটা সমস্যায় পড়ে না। কিন্তু যখনই তাদের দেশের সাথে অন্য দেশের যে ট্রেডিং পদ্ধতি বা ব্যবসায়িক যে সিস্টেম আছে সেই সিস্টেমটা যখন বন্ধ হয়ে যায়, তখনই কিন্তু তারা সেই প্রবলেমটায় পড়ে। সো সারা পৃথিবী ঠিক যখন আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টি করেছেন তখন থেকে নিয়ে আজ পর্যন্ত পৃথিবী চলে শুধুমাত্র একটা জিনিস দিয়ে, that is business. So আপনার যদি জীবনে কিছু করতে হয় বা আপনি যদি চান যে প্রকৃতপক্ষে আপনার জীবনে পরিবর্তন আসুক, আপনার ছেলেমেয়ের জীবনে পরিবর্তন আসুক, অবশ্যই তাদেরকে ছোটকাল থেকে বিজনেস ওরিয়েন্টেড করে গড়ে তোলেন, বিজনেসমুখী করে গড়ে তোলেন। ব্যবসা it's a very simple thing. আপনি ধরেন আমার কাছে এই সানগ্লাসটা আছে, সানগ্লাসটা এক জায়গা থেকে কিনেন 5 টাকা দিয়ে, আরেক জায়গায় নিয়ে সেল করে দিলেন 10 টাকা। That's it, this is business. ঠিক আছে? এখন এখানে অনেক কথা আসতে পারে, এন্টারপ্রেনারশিপ না আমরা শুধুমাত্র ব্যবসা মানে মানে সানগ্লাস এক জায়গায় থেকে নিয়ে মানে বেচে একটা প্রফিট রেখে শুধুমাত্র ওইটা শিখবো না, আমরা হচ্ছে সানগ্লাসটা কিভাবে বানাতে হয় সেটা শিখবো। অবশ্যই সেটা শিখবেন, কিন্তু আগে তো আপনাকে শুরু করতে হবে, আগে তো আপনাকে একটা কিছু দিয়ে স্টার্ট করতে হবে। কিন্তু আজকে আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের সার্বিক সমাজ ব্যবস্থা এতটাই সমস্যাযুক্ত যে আমরা আসলে ব্যবসা যে একটা কাজ বা ব্যবসা যে একটা কর্ম বা ব্যবসা করে যে তুলনামূলক জীবনে অনেক ভালো থাকা যায়, অনেক ভালো কিছু করা যায়, ব্যবসা করে যে নিজের স্বাধীন জীবন যাপন করা যায়, এই যে একটা ধারণা, এই ধারণাটাই আমাদের মধ্যে থেকে চলে গেছে। এই যে গোলামের জিঞ্জির আমরা আমাদের মাথার মধ্যে নিয়ে এসেছি যে কোনোভাবেই ব্যবসা করা যাবে না, শুধুমাত্র কোনো রকম একটা সার্টিফিকেট নিয়ে, একটা ডিগ্রি নিয়ে আমাদেরকে অবশ্যই চাকরির মধ্যে এন্টার হয়ে যেতে হবে। এই গোলামি থেকে আমাদেরকে অবশ্যই বেরিয়ে আসতে হবে। যদি আপনি এই গোলামি থেকে বের হয়ে না আসতে পারেন, তাহলে কিন্তু আপনি যতই চেষ্টা করেন যে আপনার ছেলে মেয়েকে অনেক বড় লেখাপড়া শিখিয়ে আপনি অনেক বড় কিছু করে ফেলবেন, এটা আসলে অনেক বেশি কঠিন। কারণ হচ্ছে দেখুন, সব কথার এক কথা হচ্ছে টাইম, সময়। কারণ আপনি আপনার ছেলেমেয়ের সময় এই তথাকথিত শিক্ষার পিছনে দৌড়িয়ে আপনি তাদের সময়টা নষ্ট করে ফেলছেন। কিন্তু এই সময়টা যদি তারা ব্যবসার পিছনে লাগাতো, তাহলে কিন্তু তারা জীবনে সত্যি হালাল পথে অনেক ভালো কিছু করতে পারতো। আর আরেকটা জিনিস সবচেয়ে ধ্রুব সত্য, এমন কোনো সেক্টরের মানুষ নেই যারা কিনা এটার সাথে দ্বিমত পোষণ করার হিম্মত বা কোনো ধরনের তার ক্ষমতা আছে। সেটা হচ্ছে যারাই এত লেখাপড়া করে বিসিএস ক্যাডার হচ্ছেন, বড় বড় অফিসার হচ্ছেন, তারা কিন্তু তাদের সরকারি যে বেতন আছে সেই বেতনের মাধ্যমে কিন্তু তারা বড়লোক হচ্ছেন না, তারা কিন্তু সেই সুদ ঘুষের টাকায় কিন্তু তারা বড়লোক হচ্ছেন। তাই আমাদের অ্যাজ আ মুসলিম হিসেবে, যেহেতু আমরা বাঙালি জাতি, মুসলিম জাতি বা মুসলিম আমরা বেশিরভাগ মানুষ, মুসলিম হিসেবে যদি আপনি চিন্তা করেন তাহলে আপনার কোনোভাবেই ব্যবসার বিকল্প কিছুই নেই। আর এই যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থাটাই তৈরি করা হয়েছে শুধুমাত্র মানুষের মস্তিষ্ক, মানুষকে একটা গোলামের জিঞ্জিরে, চাকরি নামক গোলামের জিঞ্জিরে মানুষকে আবদ্ধ করে দেওয়ার জন্য। এটা হচ্ছে ইয়াহুদি নাসারাদের ইয়াহুদি নাসারাদের বানানো শিক্ষা ব্যবস্থা। আমি বলছি না এই শিক্ষা ব্যবস্থা সবকিছু খারাপ, অবশ্যই আপনাকে এই শিক্ষা ব্যবস্থা থেকে কিছু না কিছু জিনিস নিতে হবে। যেমন আপনি এই শিক্ষা ব্যবস্থা থেকে সার্টিফিকেটটা নেবেন, ঠিক আছে, কিন্তু আপনার ছেলে মেয়েকে প্রতিদিন স্কুলে পাঠাবেন না। আপনি এই শিক্ষা ব্যবস্থা থেকে অবশ্যই সার্টিফিকেটটা নেবেন, কিন্তু আপনার ছেলে মেয়েকে প্রতিদিন স্কুলে পাঠিয়ে তাদের মূল্যবান সময়টা নষ্ট করবেন না। তাদের মূল্যবান সময়টা শুধুমাত্র কাজে লাগাবেন ব্যবসায়। এত ABCD, sorry, এই A plus B two whole square, square, এত স্কোয়ার ফি স্কোয়ার শিখে তারা জীবনে কি করতে পেরেছে আপনি দেখেন। ওই তো বিসিএস ক্যাডার হয়ে, ওই তো সরকারি অফিসার হয়ে তাদের তো ঘুষি খেতে হচ্ছে। তাহলে তো তার হালালভাবে কিছু করতে পারছে না। সো বরঞ্চ আপনি যদি তাদেরকে ছোট কাল থেকে একটা ছোট একটা পানের দোকানেও যদি তাদেরকে কাজ করা শেখান, পান বিক্রি করা শেখান, চা বিক্রি করা শেখান, তাও তারা জীবনে তাদের যেই মানে তারা যখন গ্রাজুয়েশন কমপ্লিট করবে তখন তাদের কাছে তারা আসলে এমনকি আল্লাহ যদি চায় তাহলে তারা কোটিপতিও হয়ে যেতে পারে। সো বিজনেস এত বড় একটা জিনিস। শুধুমাত্র আজকে আমাদের সমাজে এই কথাগুলো বলার মানুষ নেই, আমি একজন বলার মানুষ আছি। আপনারা আমাদের সকলকে সাপোর্ট করবেন, আমাদের ভিডিওগুলোতে লাইক করবেন, আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। আমি এরকম ধরে ধরে আপনাদের সামনে কথাগুলো বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। তবে অবশ্যই আপনাদের সাপোর্ট একান্ত কাম্য। আসসালামু আলাইকুম।